এটা দেখাইতে তার কোনো কষ্ট লাগে নাই তেমন, সে শুধু পথ দেখায় দিছে, এটাই তার আমল নামায় দানের সদাকার নেকি হিসাবে আল্লাহ গণ্য করবেন।
জি। সুবহান।
একজন কুলির একটা জিনিস উঠাইতে কষ্ট হচ্ছে, তাহলে এটাও সে সহযোগিতা করলো, তার সদাকা হবে।
হুম হুম হুম। শাইখ, এই যে দানের বিষয়ে আমরা কথা বলছি, এই দান এটা কি শুধুই অর্থের সাথে সম্পৃক্ত বিষয়, নাকি অর্থের বাহিরে গিয়েও মানুষকে অ্যাডভাইস করা, নসিহত করা কিংবা অন্য অন্য ক্ষেত্রেও এই দান পরিভাষাটি ব্যবহার করা যেতে পারে?
মাশাআল্লাহ, এই প্রশ্নটাও আমার কাছে খুব ভালো লাগছে।
জি।
দেখুন, আমরা যদি কোরআন এবং হাদিস অধ্যয়ন করি এবং একটু রিসার্চ করি, তাহলে দেখা যায় যে দানের বিষয়টা ব্যাপক।
হুম হুম। হুম হুম।
হাদিস শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা তিরমিজি শরীফের হাদিস, 1956 নম্বর হাদিস।
হুম হুম। হুম হুম।
আল্লাহ রসুল বলেছেন যে তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা।
সুবহানাল্লাহ।
কতটা মানে সহজ করে দিয়েছেন দানের বিষয়টা, সদাকার বিষয়টা, যে আমি যে যদি আমার কোনো ভাইয়ের সাথে, এই যে আপনার সাথে আমি কথা বলছি, আপনার মিষ্টি হাসি আমি অনুভব করছি, আপনি আমার হাসিটা অনুভব করছেন, এবং আমাদের শ্রোতা ভাইয়েরা তারা যখন আমাদের দিকে তাকাচ্ছে যে এটা মুচকি হাসি আমরা বিনিময় করছি কেউ কারো সাথে,
হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। মানে আমার স্মাইলিং ফেসটাও, এটাও কি সাদাকা?
এটাও সদাকা।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আমাদেরকে নেকি দিচ্ছেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এবং এটাই না, কেউ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রাস্তায় কোনো ক্ষতিকর কষ্টদায়ক বস্তু, যেমন কোথাও একটু কাটা পড়ে আছে, গ্রামগঞ্জে উপরে গাছ আছে, এটা কাটা, অথবা ডাল পড়েছে যেটা ক্ষতিকর, অথবা ইটের কণা পড়ে আছে, যে কোনো বস্তু যেটা মানুষের চলার জন্য কষ্টকর, কেউ কলা সিলকা ফেলে রেখেছে, এটা কেউ পিছলা খেয়ে পড়ে যেতে পারে, তো এটাকে যদি কেউ সরায় দেয় তাহলে এটা তার জন্য সদকা হিসাবে গণ্য হবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। জি জি। হুম হুম হুম। জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
একজন রাস্তা দিয়ে পথিক চলছে, অথবা একটা ড্রাইভার নতুন একটা এলাকায় গিয়েছেন, তো এখন তিনি তার উদ্দেশ্য হলো যে তার সুনির্দিষ্ট গন্তব্যে যাবেন, সেই গন্তব্যটা তিনি চিনেন না, একটা মোড়ে গিয়ে এখন ডানে যাবেন না বামে যাবেন না সোজা যাবেন, তো বোঝা যাচ্ছে না।
হুম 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 হুম। বোঝা যাচ্ছে না।
এই জায়গায় ধরেন আমি দাঁড়ানো বা আপনি দাঁড়ানো বা কেউ দাঁড়ানো, তাকে যদি জিজ্ঞাসা করে ভাই আমি কোন দিক যাব, সে রাস্তাটা দেখায় দিল, এটা দেখাইতে তার কোনো কষ্ট লাগে নাই তেমন, সে শুধু পথ দেখায় দিছে, এটাই তার আমল নামায় দানের সদাকার নেকি হিসাবে আল্লাহ গণ্য করবেন।
হুম হুম। জি। হ্যাঁ হ্যাঁ। জি। সুবহানাল্লাহ।
তো এইভাবে দেখা গেল একজন দুর্বল মানুষ, বৃদ্ধ মানুষ, একটা বোঝা, বাজারের ব্যাগ, এটা তার বহন করতে বা মাথায় তুলে নিতে একজন কুলির একটা জিনিস উঠাইতে কষ্ট হচ্ছে, তাহলে এটাও সে সহযোগিতা করলো, তার সদাকা হবে।
সুবহানাল্লাহ। হুম হুম হুম।
আপনি দেখেছেন গত সপ্তাহে একটা ভিডিও অনলাইনে ভাইরাল হয়েছিল, সেটা হলো একটা কোনো একটা ইসে হবে ফেরিঘাটে একটা ট্রাক নামছিল, এই ট্রাকটা নামার পরে ওই যে ফেরিঘাটের এই জায়গাটা একটু নিচা থাকে, এখান থেকে উপরে টান দিয়ে উঠতে হয়, তো ওটা পানি হয়ে গেছে, উঠতে পারছিল না।
মানে হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
তখন এই ট্রাকটা খুব মেশিন দিয়ে ড্রাইভার চেষ্টা করছে, উঠে না।
হুম হুম।
তখন কয়েকজন আমরা দেখলাম যে দাড়ি টুপি পরা কিছু ছাত্র, মাদ্রাসার ছাত্ররা দৌড়ে এসে, অন্যরা ভিডিও করছে আর ওরা দৌড়ে এসে ধাক্কা দিয়ে ট্রাকটা উঠায় দিল।
ওখানে কিছু মাদ্রাসার ছাত্র ছিল। হ্যাঁ। জি জি। আচ্ছা আচ্ছা।
এই যে সহযোগিতা করলো, যদিও তাদের একটু পানিতে নামতে হয়েছে, পাঞ্জাবি ভিজেছে, ধাক্কা দিতে হয়েছে, শক্তি ব্যয় হয়েছে, কিন্তু এটা তাদের পক্ষ থেকে সদাকা।
হুম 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 হুম।
তো এইভাবে আমরা কল্যাণের পথে যতগুলো পথ দেখি, মানে একটা কথা আমি মৌলিকভাবে শুরুতেই বলেছি, সেটা হলো যেসব কাজে মানুষের উপকার, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর বান্দাদেরকে আমরা খুশি করার যত ধরনের মেহনত হতে পারে, এগুলো আল্লাহ তাআলা সদাকার নেকি দান করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুম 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 হুম। খুশি করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।